বিষ্ণুই বলেছেন এই আল হাইল কাইম এটা হচ্ছে ইসমে আজম যে ইসমে দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে আ হাই ইয়া কাইম বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই ইয়া কাইম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে

এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়ে না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান আল্লাহ